আমরা পুরান ঢাকায় আসছি বিরিয়ানি খেতে, তো বিরিয়ানি খেতে এসে এত সিরিয়াল, আমার মনে হয় না এখন বিরিয়ানি খাওয়া সম্ভব। হ্যাঁ অবশ্যই।
আমরা এখন অবস্থান করতেছি।
টেস্ট কেমন টেস্ট মামা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রথম খাচ্ছি হাজী বিরিয়ানি। খেয়ে বুঝ মাংস আছে আলহামদুলিল্লাহ।
মাংস কেমন দিছে? নাকি নামেই চলে?
নামেই চলে, নামেই। এই এটা আমি বাসায় এটা আমি বাসায় রান্না করতে পারি ইনশাআল্লাহ।
উনিশশো উনচল্লিশ।
জীবনের প্রথম হাজী বিরিয়ানি খাচ্ছি। আলাদা।
হাজী বিরিয়ানি খেতে আসছি, সিরিয়াল পাইতেছিলাম না, অনেক কষ্টে পার্সেল নিছি, ভিতরে বসে খাওয়ার মতো কোনো ওয়ে নেই। এখন এমন একটা জায়গায় বসছি, মানে খেতে তো হবে, টেস্ট করতে হবে।